ও অয়ে অজগর অজগরটি আসে তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে রসই রশয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ এক তারা বাজে বাউল করে গান ওই ওয়ে রাবতের বড় ও কান্না পরে নাচ রাশি ও এ ওষুধ খেলে সারবে কাশি